আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার স্বপ্নের একটা প্রতিষ্ঠান পোর কেয়ারের সামনে এসে আমি আপনাদের সামনে কথা বলছি। আমরা অনেক সময় দীর্ঘ বেশ কিছুদিন ধরে আমরা পোর কেয়ারের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরছি না, দেখাতে পারিনি নিজেদের ব্যস্ততার কারণে। আমি এই পোর কেয়ারকে সামনে রেখে আমাদের জীবনের যত অর্জন এই পোর কেয়ারকে সামনে রেখে করতে চাই। আমাদের একটা স্বপ্ন আছে যে অসহায় মানুষদের জন্য আমরা একটা কার্যক্রম শুরু করেছিলাম সেই 17 সালে, 2017 সালে শুরু করেছিলাম। তারপরে পর্যায়ক্রমে কাজ করতে করতে একটা সময় এসে এই যে বিল্ডিংটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা আমরা নির্মাণাধীন ছিল, এখনও আছে, আমরা সম্পূর্ণ শেষ করতে পারিনি। এই বিল্ডিংটা হচ্ছে কাদের জন্য? যাদের পরিবারের কেউ নেই, বিভিন্ন অসুস্থ অবস্থায় রাস্তায় বিভিন্ন মানুষ পড়ে থাকে, অসহায় মানুষ এক কথায়। তো সেই সব মানুষদের জন্য কার্যক্রম আমরা শুরু করেছিলাম 2017 সালে। তারও ফলশ্রুতিতে তাদের জীবনের অগ্রগতির জন্য, তাদের জীবনের মান উন্নয়নের জন্য যে আমরা এই বিল্ডিংটা তৈরি করেছিলাম, যাদের থাকার কোনো জায়গা নেই, যাদের খাওয়ার কোনো ব্যবস্থা নেই, সেই ব্যবস্থা করার উদ্দেশ্যে আমরা আসলে এই জিনিসটা তৈরি করা। তো এটা শেষ করতে পারিনি। শেষ করতে না পারার কিছু কারণ আমি আপনাদের বলি। যখন এটা কার্যক্রম চালাতে থাকি, চলতে চলতে একটা সময় আমরা অর্থনৈতিকভাবে নিজেরা একটু সংকটের মধ্যে পড়ে যাই। তখন একটা জিনিস মাথায় আসছে যে এত টাকা বিল্ডিংয়ে খরচ না করে আমাদের যে মূল কার্যক্রম, সেই কার্যক্রমে চলে যাওয়াই ভালো। যেহেতু আমরা অর্থনৈতিক ফিনান্সিয়াল অবস্থা খুব একটা বাজে সিচুয়েশন পার করছিলাম। তা আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম কিন্তু আমরা প্রতিনিয়তই চালিয়ে গিয়েছি। যেখানে যেরকম পেরেছি সেখানে সেরকম রোগীদের পাশে থেকেছি। কিছু কিছু মানুষ আছে যারা নিজেদের বাড়ি আছে, ঘর আছে, অথচ অল্প কিছু টাকার জন্য, একটা বুদ্ধির জন্য, একটু সাহসিকতার জন্য কোনো স্টেপ না নিয়ে ধুকে ধুকে জীবন কাটাচ্ছিল। আমরা সর্বদাই চেয়েছি সেসব মানুষের কল্যাণে সেবা দেওয়ার জন্য। তো প্রতিনিয়ত এইসব মানুষের পাশে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতেও দাঁড়াতে চাই। আমাদের এই পোর কেয়ারের উদ্দেশ্য যে এক মানুষের জীবনের শেষ আছে, তো সেই শেষ থেকে একটা কথা বলতে চাই, আজ হয়তো পৃথিবীতে আছি, একটা সময় হয়তো বা থাকবো না। তো আমরা না থাকলেও যাতে পোর কেয়ারটা সারা জীবন পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত যাতে টিকে থাকে, সেইটা আমাদের চাওয়া এবং সেই মাফিক আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা আবার কামব্যাক করেছি, আমরা আবার মানসিকভাবে শক্ত হয়েছি, আমরা আবার সেই পোর কেয়ারের এই যে বিল্ডিংটা সংস্কারের কাজ খুব দ্রুতই শুরু করব এবং এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দান দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। হয়তোবা খুব শীঘ্রই আমরা এই জিনিসটার কার্যক্রম শুরু করতে পারবো, আপনাদের দেখাতে পারবো। তো আপনাদের কাছে এই জন্য ভিডিওতে দাঁড়ানো, অনেক হয়তো বা ভাবতে পারেন যে একটা কাজ করলো, কাজটা শেষ হলো না, কাজটা শেষ করছে না। আমরা পোর কেয়ারের যে মেন কার্যক্রম, মানুষের জীবনমান উন্নয়নের জন্য প্রতিনিয়তই আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই মুহূর্তে বেশ কিছু রোগী আছে, আমরা তাদের দেখাশোনা করছি, ডাক্তার দেখানো থেকে শুরু করে ওষুধপাতি সব কিছুই আমরা চালিয়ে যাচ্ছি। এই জায়গাটা একটু যদি দেখাই, নদীর পাশে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। আসলে এই জায়গায় আসলে মন ভালো হওয়ার কথা। আসলে অসুস্থ মানুষ যখন থাকে, তার জন্য একটা পরিবেশ একটা প্রধান ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো সেই জায়গা থেকে যদি একটু দেখাই, আমাদের হচ্ছে এটা হচ্ছে মাথাভাঙা নদী। মাথাভাঙা নদী থেকে চারিদিকে খুব কোলাহলমুক্ত একটা জায়গা, পরিবেশের চারি সাইডে গাছপালা, খুব সবুজের অভয়ারণ্য। সেই জায়গাগুলোর সাথে আমাদের এই পোর কেয়ারটা। তো আস্তে আস্তে জীবনে একটাই চাওয়া, জীবনের সফলতার শীর্ষে যাতে পোর কেয়ারকে আমরা সামনে নিয়ে এগিয়ে নিতে চাই এবং পৃথিবীর ধ্বংস হওয়ার আগ পর্যন্ত এই পোর কেয়ার মানুষের সেবায় নিয়োজিত করে রাখতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।